হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখেন আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল ঠিক না, ঠিক এখন বাজে দুপুর বারোটা। তো আমি এখন যাচ্ছি আমাদের মহিলার সঙ্গে। এখানে আমাদের মেয়েরা সঙ্গ করেছে, গ্রামের মেয়েরা। আমি সেখানে যাচ্ছি, তো সেখানে আমার কাজ আছে, তাই আমি যাচ্ছি। দেখেন আমি যাওয়ার পথে আমি আপনাদেরকে ভিডিও করছি। এখন গ্রাম থেকে বেরোনোর যে রাস্তাটা, যে সেলেন্ডা টু বলগোনা যাওয়ার রাস্তা, তো দেখেন আশেপাশে কত সুন্দর। তো দেখেন আমাদের চারিদিকে রাস্তা, দেখেন দুদিকে মাঠে ধান ও মাঝখান দিয়ে রাস্তা। তো সেই রাস্তার মাঝখান দিয়ে আমি যাচ্ছি টোটোতে। তো এটা আমাদের একজন গ্রামের টোটোওয়ালা, মানে আমাদের সম্পর্কে মামা হয়, আমি মামা বলি। তো দেখেন যাচ্ছি রাস্তা দিয়ে, চারিদিকে যেন মানে সবুজে ভরা, কারণ এখন তো ধান চাষ হয়েছে। দুদিকেই দেখেন মাঠ আছে। তো আমি যাচ্ছি, এটা হচ্ছে কি আমাদের চাপড়া বাজার, মানে আমাদের গ্রামের পরে যে বাজারটা সেটা হচ্ছে চাপড়া। চাপড়া পেরিয়ে আমি এখন যাচ্ছি, যেতেই থাকছি যেতেই থাকছি। দেখেন আকাশটা কত সুন্দর লাগছে, চারিদিকটাই খুব সুন্দর লাগছে, গাছপালা সবুজে সবুজে ভরা, গ্রাম্য রাস্তা। রাস্তা দিয়ে আমি যাচ্ছি মহিলার সঙ্গে, সেখানে যাব। সেখানে আমাদের গ্রুপের তরফ থেকে ট্রেনিং আছে, তো সেই ট্রেনিং নিয়ে যাচ্ছি। দেখেন আকাশটা কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে আকাশটা, মেঘগুলো যেন মনে হয় ভেসে বেড়াচ্ছে, তার সাথে সাথে গাছপালা রাস্তা সবই ছুটছে, আমিও ছুটছি। দেখেন সবুজে ভরা, সব চাষ হয়ে গেছে মাঠে, চারিদিকটা যেন সবুজ সবুজ। দেখেন কত ভেড়া চড়ছে, ভেড়া গরু ছাগল সব রাস্তা ধারে ধারে সব চড়াচ্ছে। যেহেতু মাঠে এখন চাষ হয়ে গেছে, তার জন্য কিন্তু মাঠেতে গরুগুলো ছাগলগুলো নিয়ে যাওয়া যাবে না। তার জন্য মানুষেরা রাস্তার ধারে ধারে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো খাওয়ানোর জন্য রাস্তার ধারে ধারে গরু ছাগলগুলো নিয়ে চড়াচ্ছে, কারণ ওদেরকে তো বাইরে বের করতে হবে, ঘরের মধ্যে তো বন্দি করা করে রাখা যায় না। এটা হচ্ছে গিয়ে ভাটাকুল, আমাদের ভাটাকুল বাজার। ভাটাকুলটা বাজারই বটে একরকম, কারণ এখানে আমাদের হাট।